আমি বলি, যারা গাঁজাখোর, গাঁজাখোর দেখেছো, পড়ে থাকে রাস্তার কোলে, কিন্তু সে মনে করে খাটের ওপর শুয়ে আছে।
কীর্তনিয়া হরিবাসরে একটি প্রশ্ন রেখেছেন এবং সেখানে দাবি করেছেন নাকি মহর্ষি বাল্মীকি গাঁজা খেয়ে রামায়ণ লিখেছেন। চলুন আগে ওনার বক্তব্যগুলো দেখে নিই, তারপর রিসার্চ করে দেখব যে প্রকৃত গাঁজাটা কে খেয়েছেন।
চমৎকার বিষয়, ভারতবর্ষ থেকে শ্রীলঙ্কা পর্যন্ত কত কিলোমিটার? টোটাল হচ্ছে আটত্রিশ কিলোমিটার। টোটাল আটত্রিশ কিলোমিটার। আটত্রিশ কিলোমিটারের ভিতরে জল, বেশিরভাগ জল আছে কতটা? আটাশ কিলোমিটার।
এইবার তাহলে যিনি রামায়ণ লিখেছেন বাল্মীকি, শত যোজন পোল, আটাশ কিলোমিটার রাস্তায় শত যোজন পোল বাঁধলো কেন? শত যোজন লম্বা আর শত যোজন চওড়া,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি শুনলাম? একশো যোজন চওড়া?
শত যোজন লম্বা আর শত যোজন চওড়া। আমি বলি, যারা গাঁজাখোর, গাঁজাখোর দেখেছো, পড়ে থাকে রাস্তার কোলে, কিন্তু সে মনে করে খাটের ওপর শুয়ে আছে।
আরে মশাই, রামায়ণে লেখা আছে যে একশো যোজন দৈর্ঘ্য, ওটা ঠিকই, ওটা ঠিক বলেছেন, কিন্তু চওড়াটা লেখা আছে দশ যোজন। দেখুন, একটা সেতু লম্বা এবং চওড়া এক হয় নাকি? সব এক করে দিচ্ছেন, আবার ভরা আসরে গাঁজা কে খেয়েছে ধরা পড়ে গেল।
শত যোজন পোল, আটাশ কিলোমিটার রাস্তায় শত যোজন পোল বাঁধলো কেন?
ওনার কথা অনুযায়ী যেহেতু ভারত আর শ্রীলঙ্কা সমুদ্রপথে গ্যাপ আটত্রিশ কিলোমিটার, আর রামায়ণে বাল্মীকি লিখেছেন যে একশো যোজন, এবার বর্তমানে এক যোজন সমান বারো দশমিক তিন কিলোমিটার, তাহলে একশো যোজন সমান বারোশো তিরিশ কিলোমিটার। এবার ওনার যুক্তিতে যেহেতু ভারত ও শ্রীলঙ্কার যে সামুদ্রিক যে গ্যাপ, সেই গ্যাপটা যদি আটত্রিশ কিলোমিটার হয়, তাহলে ওই জায়গায় দৈর্ঘ্য অর্থাৎ লম্বায় কিভাবে বারোশো তিরিশ কিলোমিটার সেতু নির্মাণ করা যায়? তাহলে সম্ভব নয়। সেই জন্য উনি হচ্ছে আমাদের বাল্মীকিকে গাঁজাখোর ভাবছেন। কিন্তু মশাই, সনাতন ধর্ম অত সহজ বিষয় নয়। শুধু অনেক পড়াশোনা করে ডিগ্রি পেলেই এই ধর্মকে অত সহজে বোঝা যায় না। এই ধর্মকে বুঝতে গেলে গভীর রিসার্চের প্রয়োজন। চলুন একটু আমরা গভীরভাবে রিসার্চ করে দেখি আদতে কে গাঁজা খেয়েছিলেন, ওই কীর্তনিয়া না মহর্ষি বাল্মীকি। ফিজিক্সের এসআই ইউনিট চ্যাপ্টারটা পড়লেই বোঝা যায় cgpm দ্বারা উনিশশো ষাট সালে এসআই ইউনিট গঠন হয় এবং সেই এসআই ইউনিটের দ্বারাই বিশ্বের সমস্ত মেজারমেন্ট পদ্ধতি আবিষ্কার হয়। অর্থাৎ এক যোজন সমান যে বারো দশমিক তিন কিলোমিটার, এটাও কিন্তু উনিশশো ষাট সালের পরে আবিষ্কার হয়েছে। কিন্তু রাম সেতুটি নির্মাণ হয়েছিল প্রায় সাত হাজার বছর আগে।
এবার আমার প্রশ্ন, এখন বারো দশমিক তিন কিলোমিটার ধরা হচ্ছে এক যোজন সমান, তখন তো অন্য কিছুও ধরা হতে পারত। হ্যাঁ, এবার আপনারা প্রশ্ন করতেই পারেন, সে সে সময় যাই ধরা হোক বা এই সময় যাই ধরা হোক, বর্তমানে যে আমরা রাম সেতু বলে দাবি করছি যে শ্রীলঙ্কা ও ভারতের মধ্যেখানে যে সেতুটি, ওই সেতুটি রামায়ণের যে বর্ণিত সেতু, সেটা আপনি প্রমাণ করুন। আসুন আমি প্রমাণ করে দেব যে রামায়ণে যে সেতুর বর্ণনা দেওয়া আছে সেই সেতুটি বর্তমানে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে পাওয়া ওই সেতুটি, যার দৈর্ঘ্য বর্তমানে তিরিশ কিলোমিটার এবং প্রস্থ তিন কিলোমিটার। রামায়ণে যে সেতুর কথা বলা হয়েছে সেই সেতুর প্রস্থ ছিল দশ যোজন আর দৈর্ঘ্য ছিল একশো যোজন, অর্থাৎ প্রস্থের দশ গুণ দৈর্ঘ্য। মানে দৈর্ঘ্য থেকে যদি প্রস্থ ভাগ করা হয়, দৈর্ঘ্য মানে একশো যোজন, একশো ভাগ দশ যোজন, দশ সমান দশ হচ্ছে রেশিও। আর বর্তমানে যে সেতুটি আমরা দেখতে পাচ্ছি এই সেতু হচ্ছে তিরিশ হচ্ছে দৈর্ঘ্য আর তিন হচ্ছে প্রস্থ মানে চওড়া, অর্থাৎ দৈর্ঘ্য ভাগ প্রস্থ সমান দশ রেশিও। তাহলে বর্তমান সেতুর ক্ষেত্রেও কিন্তু প্রস্থের দশ গুণ দৈর্ঘ্য, অর্থাৎ তিন তিরিশ। আর রামায়ণে কিন্তু যে সেতুর কথা বলা হয়েছে সে সেতুর কিন্তু দশ একশো, অর্থাৎ দশ গুণই। তাহলে দুটোরই কিন্তু রেশিও এক। তাহলে এখানে পরিষ্কারভাবে প্রমাণ হলো রামায়ণে যে সেতুর কথা বলা হয়েছে সেই সেতুই কিন্তু এই সেতুটি, তাই তো দুজনের রেশিও এক। শুধু আমরা যে এখন যে যোজনের যে দূরত্বটা ধরছি, হয়তো সাত হাজার বছর আগে যে দূরত্ব ধরা হতো আর এখন যে দূরত্ব ধরা হচ্ছে সে দুটো আলাদা বলে আমাদের অঙ্কে মিলছে না, কিন্তু বাস্তবে দুটোই একই। কেন? রেশিও দুটো এক। অর্থাৎ ওই সেতু রাম দ্বারাই নির্মিত, রামও সত্য, রাম সেতুও সত্য। তাই মহর্ষিদের গাঁজাখোর বলার আগে আপনি চিন্তা করে দেখবেন আপনি নিজে গাঁজা খাননি তো। নমস্কার, আজকের এই পর্যন্ত। এই ধরনের আরও ভিডিও দেখতে যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।